বা আমরা দেখছি ঝাড়গ্রামে যে এসটি ছিল সেটা আমরা সবাই জানি যে বলা যেতে পারে যে বরুণ মাহাতো সেখানে প্রার্থী হয়েছেন এই বিষয়ে আপনি কি বলবেন জোহার আপনারা জানেন পশ্চিমবাংলা এই কয়েক বছরে ফ্যাক এসটিতে ভরে গেছে সেই ফ্যাক এসটি ধারিয়ে একজন দাঁড়িয়েছেন কন্টেস্ট করছেন ঝাড়গ্রাম আদিবাসী সংরক্ষিত সিটে এটা আশ্চর্যের নয় চার চাকরি ক্ষেত্রে দেখুন বিভিন্ন পে কলেজে ইউনিভার্সিটিতে যেভাবে ছড়াছড়ি ফেকের সেক্ষেত্রে যে রাজনৈতিকভাবে কোনো জায়গা দখল করবে না সেটা ঠিক নয় ওটাই স্বাভাবিক তো এটার জন্য আমরা আদিবাসী বিভিন্ন সংগঠন একযোগে ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী আঠারো তারিখ এর একটা তীব্র বিরোধিতা প্রশাসনের কাছে নির্বাচন কমিশনের কাছে একটা বার্তা দিতে চাই আমরা জানি নির্বাচনী প্রক্রিয়াতে কোনো সার্টিফিকেট যদি ইস্যু হয়ে থাকে সে রিটার্নিং অফিসার ডিএম সাহেব হন আর যেই হন উনি ক্যান্সেল করতে পারেন না একজন অথরাইজ ব্যক্তি সার্টিফিকেট ইস্যু করেছেন উনি ক্যান্সেল করার লোক নন আমরা জানি তবে এ বার্তাটাও আমরা জনমানসে দিতে চাই উক্ত ফেকধারী প্রতিদ্বন্দ্বী প্রার্থী আজ হোক কাল হোক ভোটের কয়েকদিন পরে হলো লাল দালানে আমরা তাকে তুলবই এবং লাল দালানটাই শেষ কথা বলবে এটার খেসারত উক্ত ব্যক্তিকে বইতেই হবে এবং যিনি ইস্যু করেছেন তাকেও তার দায় নিতে হবে এইটুকুই একপাতত বলছেন আগামী পদক্ষেপ আপনাদের কি হবে এনারা তো দাঁড়াচ্ছেন আরও তো অনেকেই দাঁড়াবেন এটা তো এটা দেখে তো অনেকেই তাহলে উনি দু হাজার চোদ্দ উক্ত লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলেন উক্ত হিরোইনময় মাঝি তিনিও প্রতিদ্বন্দ্বিতা করেছেন রিটার্নিং অফিসার ওটা ক্যান্সেল করতে পারেন না এসডিও সাহেব একটা ইস্যু করেছেন না লাল দালানে উঠতে হয়েছে হিরণময় মাঝির সে সার্টিফিকেট জাল আবার বলছি আবারও বলছি বরুণ মাহাতোর যে সার্টিফিকেট নিয়ে উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ওনাকেও আমরা হাইকোর্টে তুলছি এবং তার শেষ ফয়সলা না করে আমরা ছাড়বো না এইটুকুই বলতে পারি